দেখুন, বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে টিম অনুব্রত মণ্ডল বা অনুব্রত মণ্ডলের দীর্ঘদিনের সাজানো সংগঠনই বীরভূম জেলায় কাজ করেছে। আপনারা দেখেছেন যে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতেও 23-এর পঞ্চায়েত এবং 24-এর লোকসভা কি বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্রতিটা প্রার্থী জয়লাভ করেছে। এর একটা কারণ হচ্ছে অকারণে ইডি সিবিআই দিয়ে যেভাবে অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যা মণ্ডলকে হ্যারাসমেন্ট করা হয়েছে, তারও এটা একটা প্রতিবাদেরও ভাষা ছিল সাধারণ মানুষের, বীরভূমের মানুষের। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে তৃণমূল কংগ্রেস বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল চালাচ্ছেন, সেইভাবেই চলবে এবং অতীতে যেভাবে চলেছিল। এখানে কোনো গোষ্ঠী নেই। বাহিরিতে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা শুনেছি যে সঞ্জয় থান্ডার এবং তার এক সঙ্গী সেখানে ক্লাবে স্থানীয় চা খাচ্ছিল। সে মতো অবস্থায় কিছু দুষ্কৃতী তারা অতর্কিত আক্রমণ করে, তাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং প্রচণ্ড হারে মারধর করে। তারা স্থানীয় মহকুমা হসপিটালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে এবং তার পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে। দল বিষয়টা অবশ্যই খতিয়ে দেখবে, কে বা কারা করলো, কেন করলো। আর তার সাথে কাল থেকে প্রশাসনকে দ্রুত অনুরোধ করা হয়েছে দলের তরফ থেকে এবং সব দিক থেকেই যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। অপরাধী অপরাধী, তার কোনো দল হয় না, তার কোনো জাত হয় না, তাতে সে যে যার অন্ধনেই করুক আর যেই করা করাক।
আপনার নাম?